বাংলাদেশ ক্রিকেটে আসছে বিশাল এক বিপ্লব। বিপিএলে এবার অংশ নিতে পারে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে? তাহলে শুনুন পুরো খবর। বিসিবি চিন্তা করছে বিপিএলকে আরও জাঁকজমকপূর্ণ করতে, আর তাই এবার 5টি দেশি ফ্রাঞ্চাইজির পাশাপাশি 2টি বিদেশি ফ্রাঞ্চাইজি যোগ করার পরিকল্পনা চলছে। এই উদ্যোগে ইতিমধ্যে বিভিন্ন বিদেশি কোম্পানির আগ্রহ প্রকাশ করেছে এবং আলোচনায় রয়েছে সবচেয়ে বড় নাম কলকাতা নাইট রাইডার্স, যার মালিক বলিউড বাদশা শাহরুখ খান। শুধু খেলার মান নয়, এর ফলে বিপিএলের জনপ্রিয়তা বাড়বে বহুগুণ। বিদেশি বিনিয়োগ এলে বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু বাড়বে এবং বাংলাদেশি ক্রিকেটারদের জন্য খুলে যাবে আন্তর্জাতিক সুযোগ। আর শাহরুখের মতো আইকন যদি যুক্ত হন তাহলে গ্ল্যামার তো থাকবেই। তবে এখনও এটি পরিকল্পনা পর্যায়ে, চূড়ান্ত কিছুই হয়নি। তবে শাহরুখ খানের মতো একজন বিনিয়োগকারী যদি বিপিএলে আসেন তাহলে সত্যি বদলে যাবে পুরো দৃশ্যপট। আপনার কি মনে হয়, শাহরুখ খানকে বিপিএলে দেখতে চান? কমেন্টে জানান। এমন চমকপ্রদ খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।